বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম আসিফ, নাহিদ এবং মাহফুজুল আলম এই তিন উপদেষ্টার পদত্যাগ নিয়ে। আমি বলছিলাম তাদের পদত্যাগ করা উচিত সুষ্ঠু নির্বাচনের জন্য, যাতে একটা গ্রহণযোগ্য নির্বাচন হয় সেই জন্য। এতে অনেকেই নানান রকম মন্তব্য করতেছে, বিশেষ করে মন্তব্যগুলো খুবই নেগেটিভ। কেউ জিজ্ঞেস করতে চায় নাই যে, শুধু একজন চেয়েছিল যে কেন এরা পদত্যাগ করবে। যা হোক, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। সেই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার একটা সাক্ষাৎকার দিয়েছে উনি বিবিসিতে। ওনার সাক্ষাৎকারটা নিয়ে নানান জনে নানান রকম ব্যাখ্যা করতেছে সবাই, কেউ এরকম বলতেছে, কেউ বলতেছে উনি এরকম বলতেছে। আসলে উনি আসলে অ্যাকুরেট কি বলেছেন, পত্রিকার এক এক পত্রিকা এক এক রকম করে বলা হচ্ছে। কিন্তু যেমন আজকে আমি দেখলাম বিবিসি বাংলাতে বলা হচ্ছে এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, অথচ এরকম ফখরুল সাহেব কোনো কিছু বলেন নাই। কি বলেছেন সেটা একটু শুনে আসে আগে, তারপর আমি কথা বলবো।
এই সরকারের মেয়াদ নিয়ে অনেক কথা হয়েছে এবং নির্বাচন পর্যন্ত তো এই সরকারের মেয়াদ থাকবে, এটাই সবার ধারণা। তো
যদি সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
মানে আপনার কি ধারণা যে এই সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে?
নিরপেক্ষতা প্রশ্ন আসতে পারে, কারণ এখানে আমরা জিনিসটা লক্ষ্য করছি যে আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না। সেই জন্যই আপনারা তখন ওইটা হচ্ছে সম্ভাব্য কথা, এটা আপনার কোনো ই নেই। কিন্তু যদি তারা মনে করে যে থেকেই তারা নির্বাচন করবেন, তখন তো সেটা রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।
আপনার কি মনে হয় যে সরকার নিরপেক্ষতা নিয়ে এখন কোনো প্রশ্ন
এখন কোনো প্রশ্ন নেই
এখনো পর্যন্ত? আপনার
আমাদের কাছে কোনো প্রশ্ন নেই।
অন্তর্বর্তী সরকার গঠনের পর আপনি নিজেই বলেছিলেন যে এই সরকারকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, এটা এখনো অব্যাহত আছে?
করছি, অব্যাহত আছে। ওনারা যখনই ডাকেন তখনই আমরা যাই, কথা বলি, না ডাকলে তো যাওয়া যায় না, তারপর আকবারইও কথা বলি। আমরা যেগুলো মনে করি যেগুলো করা উচিত সেগুলো তাদেরকে জানাই। And we are cooperating. আমরা এখন পর্যন্ত সরকারের বিরুদ্ধে কিন্তু কোনো আন্দোলন করিনি, কথা বলি না কোথাও।
তবে দু একটা ভুল ত্রুটি তো একটু দেখিয়ে দিতেই হয়।
শুরু থেকে আপনাদের সাথে সরকারের যে সম্পর্ক, অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল, এখনো কি তাই আছে নাকি এখানে কোনো দূরত্ব তৈরি হয়েছে?
না, আমরা মনে করি যে তাই আছে।
এই সরকারের মেয়াদ নিয়ে অনেক কথা হয়েছে, নির্বাচন।
তাহলে উনি কি বলছেন? উনি বলছেন যদি একটা নিরপেক্ষ নির্বাচন করতে যায়, তাহলে যদি যেহেতু শোনা যাচ্ছে ছাত্ররা একটা রাজনৈতিক দল করবে, তাহলে নিরপেক্ষ নির্বাচন আমরা কি জন্য চেয়েছিলাম? মাফিয়া হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন ছিল, যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচন চেয়েছিলাম, সারা দেশের মানুষ একই দাবি ছিল। তত্ত্বাবধায়ক সরকার মানে আমরা কি বুঝতাম? আমরা বুঝতাম তত্ত্বাবধায়ক সরকার মানে হচ্ছে যে যারা নির্বাচনকালীন সময়ে যারা কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত থাকবে না, প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনোভাবে জড়িত থাকবে না, নিউট্রাল থাকবে, তাদের আন্ডারে একটা নির্বাচন হবে, সেটাকে আমরা তত্ত্বাবধায়ক সরকার বলতাম। তাহলে যেহেতু ছাত্ররা একটি দল গঠন করবে, সেই দলের তিনজন প্রতিনিধি ক্ষমতায় থাকবে এবং সেই ক্ষমতায় থেকে এরা যদি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে পদত্যাগ করে বলে যে আমরা ঠিক আছে এখন নির্বাচনে দাঁড়াবো, সেই জন্য পদত্যাগ করলাম, তাহলে বিষয়টা এটা কি গ্রহণযোগ্য হবে? হবে না। সেই জন্য যেহেতু তারা দল গঠন করবে, দল গঠন করার সাথে সাথে তাদের উচিত হবে পদত্যাগ করা। ফখরুল সাহেবও একই কথা বলছেন যে যেহেতু ছাত্ররা আমরা এই সরকারের প্রতি আস্থা আছে, এখনো পর্যন্ত আস্থা আছে উনি বলতেছে, আর এটাও উনি শিওর দিয়ে বলেন নাই, উনি বলতেছে এটা একটা কথা উঠছে সেই হিসাবে বলতেছে যে যদি ছাত্ররা দল গঠন করে তাহলে তো তারা ক্ষমতায় থেকে দল গঠন করতে পারবে না, তাদেরকে তো ক্ষমতা থেকে বেরিয়ে আসতে হবে। আর যদি বেরিয়ে না আসে তাহলে তো এই সরকার আন্ডারে নির্বাচন হতে পারে না, একটা নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এটাতে অসঙ্গতি, অযৌক্তিক। উনি কি বলছেন? উনি তো আপনি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, বিষয়টা তো আপনার কাছে ক্লিয়ার হবে যে এখানে তো বিরোধিতা করছে না কেউ, ছাত্রদের বিরোধিতা কেউ করছে না। তাছাড়া আমরাও চাই একটা রাজনৈতিক দল হোক, শক্তিশালী একটা ছাত্র একটা রাজনৈতিক দল গঠন করুক। তারপর এই সরকারের সাথে তো বিএনপি যে এই সরকারের সাথে দূরত্ব সেটাও তো নাই, সেটাও তো উনি স্বীকার করলেন। উনি বললেন যে না, এই সরকারের সাথে আমাদের সাথে কোনো ধরনের সমস্যা নাই, সরকার যখনই ডাকে তখনই যাই, না ডাকলে কেন যাব। তাছাড়া মাঝে মধ্যে টুকটাক ভুল ত্রুটি হলে এটা দেখিয়ে দিচ্ছি, তাহলে এটা তো আন্তরিকতা। সেটাকে এভাবে রিয়াকশন দেখানোর কোনো মানে হয় না। এটা রিয়াকশন দেখাতে গিয়ে বরঞ্চ তারা উল্টা আরো বিতর্কের মধ্যে পড়লো। কীভাবে পড়লো?
এই যে নাহিদ ইসলাম গতকাল যে দীর্ঘ পোস্টটা করলো, এই পোস্টের মাধ্যমে প্রমাণ হয়ে যায় যে আপনারা যখন রাজনৈতিক দল করবেন, বিএনপিকে বলা হচ্ছে বিএনপি আরেকটা 1-11 করতে চায়। 1-11-এ লাভ হয়েছিল কার? 1-11-এ তো সবচেয়ে রোজাদার হয়েছিল বিএনপি। সে বিএনপি কেন চাইবে আবার 1-11 সরকার আনতে? আর এই যে বিএনপি যে কথাটা বলছে, এই কথাটা যে সত্য প্রমাণিত হয়ে গেল নাহিদের বক্তব্যই। কারণ নাহিদ রাষ্ট্র ক্ষমতায় থেকে এই ধরনের বক্তব্য দিতে পারেন না। এটা একটা, হ্যাঁ, ওনার যদি বক্তব্য দিতে হয়, অন্তর্বর্তীকালীন সরকার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের একটা জবাব দিতে পারে সরকারিভাবে, কিন্তু নাহিদ ইসলাম এভাবে বক্তব্য দিতে পারে না, যেহেতু সে সরকারের একজন অংশ। তার সাথে সাথে আসিফ ভুঁইয়াও এরকম করতে পারে না, যেহেতু আসিফ ভুঁইয়া রাষ্ট্রের একজন অংশ। তাছাড়া যে আমরা তো শুনি মাহফুজ আলমকে উপদেষ্টা করা হয়েছে, মাহফুজ আলমের কোনো দপ্তর নেই, ওনার কোনো কাজ নেই। যতটুকু আমরা শুনতে পারতেছি উনি উপদেষ্টা হয়ে দল গঠনের চেষ্টা করতেছে এবং দলের কাজ করতেছে দল গঠনের জন্য। আর দল গঠনের যে ক্ষমতায় বসে যে দল গঠনের চেষ্টা করতেছে বা দল গঠনের কাজ করতেছে, এটা তো প্রমাণিত। আসিফ ভুঁইয়াকে প্রথমে দেওয়া হলো আপনার ক্রীড়া মন্ত্রণালয়। উনি ক্রীড়া মন্ত্রণালয় থেকে হুট করে চলে গেল কোথায়, যেটা একটি সরকারের সবচেয়ে প্রধানমন্ত্রীর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ, সেটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। আসিফ মাহমুদ সেখানে চলে গেল। কি জন্য গেল? যে তারা দল গঠন করবে, সেই জন্য সমস্ত জেলা উপজেলা কি পরিস্থিতি, কিভাবে কাজ করতে হয়, ওইগুলো শেখার জন্য, ওই তথ্যগুলো সংগ্রহ করার জন্য উনি ওখানে গেছেন। তাহলে রাষ্ট্রে থেকে এইরকম দল গঠন করা যায় না, সেই জন্য বিষয়টা উঠছে। আচ্ছা, তাতেও বিএনপি কোনো রিয়াকশন দেখায় নাই। উনি যে আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয়ে গেল, সেটাও রিয়াকশন দেখায় নাই। তারপর এই যে কিছুদিন আগে আওয়ামী লীগের কমিশনারদের নিয়ে বা মেম্বার চেয়ারম্যানদের নিয়ে একটা বৈঠক হলো, একটা অনুষ্ঠান হলো। সেই অনুষ্ঠানে বললো যে আমরা, সম্ভবত হাসনাত আব্দুল্লাহ বললো যে আমরা এই ব্যাপারে নাহিদকে, আসিফকে ফোন করে বলে দেব একটা ব্যবস্থা নেওয়ার জন্য। তাহলে কি এরকম বলতে পারে আমরা আসিফকে ফোন করে বলে দেব এটা একটা ব্যবস্থা নেওয়ার জন্য? কারণ আসিফ তো আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো অংশ না। আসিফ যখন দায়িত্ব নিয়েছে রাষ্ট্রের, তখন সে রাষ্ট্রের একটা অংশ। তাহলে তাকে ওই এটা যদি বলতো, ঠিক আছে, আমরা অমুক মন্ত্রণালয় বা অমুক মন্ত্রণালয় বা অমুক মন্ত্রীর সাথে কথা বলবো এই ব্যাপারে, সেটা বলে নাই। কেন বলছে, কেন এটা সত্যটা বেরিয়ে আসছে যে তাদের মধ্যে ওই রকম সম্পর্ক আছে বা তারা ওই রকম কাজ করতেছে, সেই জন্য জিনিসটা বেরিয়ে আসছে। তাহলে এতগুলো ঘটনার পর বিএনপি কোনো রিয়াকশন দেখা নাই। তারপর বিএনপি এখনও মির্জা ফখরুল গতকালকের যে কথাটা বলছে সেটা আগে শুনতে হবে আপনাকে, শুনে তারপর কথা বলতে হবে। সেখানে উনি কি বলছে? উনি তো পরিষ্কার ভাষা বলছে যে এই সরকার প্রতি আস্থা আছে, তবে তারা যদি সরকার গঠন করতে যায়, দল গঠন করতে যায়, তাহলে তো তাদেরকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করতে হবে উনি বলা নাই, তাহলে তো হবে না জিনিসটা। তাহলে সেই জন্য আমি বলছি এই তিনজনকে উচিত পদত্যাগ করা, এবং সেটা এগ্রিও করছে আসিফ মাহমুদ। তবে জিনিসটা আপনি পদত্যাগ এখন করবেন না, পদত্যাগ করবেন নির্বাচন আগে আগে, তার জিনিসটা তো মানানসই হবে না। আপনি সব কিছু রাষ্ট্রের থেকে নির্বাচন করবে, এটা তো হতে পারে না। তাহলে তার তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন হতো না, তাহলে তার তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হতো না। রাষ্ট্রের দিক থেকে যদি আপনি নির্বাচন করেন তাহলে তার তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন হতো না। আপনি ক্ষমতা থেকে সরে যান, আপনি যেহেতু দল গঠন করবেন ক্ষমতা থেকে সরে আসেন, সরে এসে বলেন। তাহলে নাহিদ ইসলামের পোস্টে কি বলা হলো? নাহিদ ইসলাম যে পোস্টে যে কথা, যে দীর্ঘ পোস্টটা দিছে আপনারা সবাই পড়ছেন, এটা নিয়ে এই পোস্টটা পড়ে শোনানো অনেক সময়ের ব্যাপার। উনি বলছে, নাহিদ ইসলাম বলতেছে ওনার তিনজন ছাড়া, ওনার তিনজন না থাকলে এটা একটা 111 সরকার হয়ে যেত। তার মানে ওনারা যে সরকারটা গঠন করছেন এটা 111-এর সরকারের মতো। তাহলে ওনারা জেনে বুঝে কেন এদেরকে তো নেওয়া হয়েছে আসিফ মাহমুদ বা নাহিদ ইসলামদের পছন্দ অনুযায়ী, তাহলে ওনারা কি জন্য পছন্দ অনুযায়ী এইসব লোকদেরকে নেওয়া হলো? আর এইসব লোকদের যাদেরকে বসি সরকার গঠন করছে যাদেরকে নিয়ে, তাদের বিরুদ্ধে তো আমরা তো শুরু থেকে বলে আসতেছি যে এদের গণ অভ্যুত্থানের সাথে বিন্দুমাত্র এরা জড়িত নয়, তাহলে এদেরকে শুধু শুধু কেন আনা হলো? এই সরকার গঠন করতে তারাই যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল তাদেরকে নিয়ে, তাহলে সেটা তো আমরা আগে থেকে বলে আসতেছি। তাহলে সেটা আসিফ নাহিদ কিভাবে বলতে পারলো যে এদের আমরা তিনজন না থাকলে এটা 111 সরকার হয়ে যেত? আচ্ছা, তারপরে নাহিদ এটা প্রতিক্রিয়া এভাবে দেখাতে উচিত হয় নাই নাহিদ ইসলামের, কারণ নাহিদ ইসলাম সরকারের একজন অংশ, সরকারের একজন অংশ হয়ে সে দলীয়ভাবে এভাবে করতে পারে না। সে তার দলের পক্ষে, বিষয়টা হচ্ছে সে দলের পক্ষে কথা বলছে, একটা রাষ্ট্রীয় পর্যায় থেকে সে দলের পক্ষে কথা বলতে পারে না। এখানে হাসনাত আব্দুল্লাহ কথা বলছে, নাগরিক কমিটি কথা বলছে, ঠিক আছে, এগুলো মানানসই, এরা কথা বলতে পারবে, এগুলো মানানসই, কিন্তু নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদ কথা বলাটা উচিত হয় নাই, এখানে কথা বলাটা উচিত হয় নাই। তাছাড়া বিএনপি যেটা বলছে বা আমি যে পোস্টটা করছি, পোস্টটা আগে বুঝেন তারপর বিতর্ক করিয়েন। যে এরা যখন রাষ্ট্র, এদেরকে কেউ অসম্মান করতেছে না, অনেকে বলতেছে এদের কারণে আজকে কথা বলতে পারতেছে না, এদের কারণে কথা বলতে পারতেছে না, এটা ভিন্ন। আচ্ছা, এটা ভিন্ন আলাপ, এটা আমি অন্য সময় করব।
তাহলে এদের তো কেউ ছোট করতেছে না, এদেরকে তো কেউ অসম্মান করতেছে না, এদেরকে তো বরঞ্চ বলা হচ্ছে যে আপনারা একটা রাজনৈতিক দল যখন করবেন তাহলে আপনারা সেখান থেকে বেরিয়ে এসে করেন। রাষ্ট্রীয় ক্ষমতা থেকে তো জিনিসটা মানানসই হবে না। তাছাড়া তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে আর এই সরকারের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। এটা হচ্ছে মূল কথা। এই সামান্য কথাটাকে এত এত বড় করা, এভাবে বাজেভাবে আক্রমণ করা পোস্টে গিয়ে, এগুলা ভালো লক্ষণ না। আর এগুলা কারা করতেছে সেটাও আমরা বুঝি, এগুলা আমরা জানি কারা করতেছে। আর সেম কথা তো বেশ কিছুদিন আগে ফখরুল ইসলাম যে কথাটা বলছে, সেম কথাটা কিছুদিন আগে জামাতের আমির মহোদয় বলছেন, তখন তো কোনো রিয়াকশন দেখায় নাই। তখন নাহিদ ইসলামের পোস্ট কই ছিল, তখন আসিফ ভুঁইয়ার পোস্ট কই ছিল, তখন নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হাসনাত আব্দুল্লাহ, এদের পোস্টগুলো তখন কই ছিল? এগুলা নিয়েই তো আমাদের মনে সন্দেহ কেন হচ্ছে, এই কারণে সন্দেহ হচ্ছে। তখন কই ছিল আপনাদের মতামতগুলা? উনি যদি কালকে দিত তাহলে বলতাম যে দুইটা দল একসাথে দিছে, সেই জন্য এটা রিয়াকশন দেখাইছে। জামাতের আমির মহোদয় তো অনেক আগে দিছে বিষয়টা অনেক আগে বলছে, তখন তো কোনো রিয়াকশন দেখান নাই আপনারা। তখন তো এত বড় একটা দীর্ঘ আপনারা দেন নাই, তখন তো আপনাদের মনে সন্দেহ হয় নাই, তখন তো আপনারা বলেন নাই জামাত আর একটা 1-11 সরকার আনার চেষ্টা করতেছে, তখন তো বলেন নাই। বিএনপি বলার সাথে সাথে বললেন, জামাত যখন বলছে তখন আপনাদের ভালো লাগছে খুব। তারপরে আপনারা ফেসিবাদ, আপনারা এই মুজিববাদ একটা ছিলই, সেই জন্য মুজিববাদ, সেটা সারা দেশের মানুষ তো মুজিববাদের বিরুদ্ধে কথা বলতেছে। তারপর বলতেছেন জিয়াবাদ, জিয়াবাদ তো কখনো ছিলই না। আর এতই যদি চুলকানি থাকে তাহলে জিয়াবাদ, মওদুদিবাদটা কেন রেখে দিলেন? এই যে মওদুদিবাদ সেটা কেন রেখে দিলেন? মওদুদিবাদটা বাদ দিয়ে দিলেন। সেটা যদি বলতেন তাহলে বলতেন তো আপনি হ্যাঁ আপনি সবগুলো কথা অ্যাডজাস্ট করছেন। আপনি তো সবগুলো কথা অ্যাডজাস্ট করেন না, আপনি দুইটা বইলা মওদুদিবাদটা রেখে দিলেন। তো এতে তো আমাদের মনে সন্দেহ বিষটা আরো প্রবলভাবে আসে। কথা বলার সময় হিসাব করে কথা বলতে হবে। যখন আপনারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, রাষ্ট্র ক্ষমতায় থেকে কথা বলার সময় খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আমি যে আমার মুখে যা ইচ্ছা তা বলতে হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যখন একটা রাষ্ট্রের মিডিয়াতে কিংবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে গিয়ে কথা বলবো, তখন আমার কথাটা হতে হবে গ্রহণযোগ্য। আমি যে কোনো ধরনের কথা আমার মনের মতো কথা আমি বলে ফেলতে পারবো না, এটা যুক্তিসঙ্গত হবে না। বিষয়টা অনেক কিছু চিন্তা করতে হবে কথা বলার সময়। তাহলে আসিফ মাহমুদ বা নাহিদ ইসলাম দীর্ঘ পোস্ট, এতেই প্রমাণিত হয় এদের মনে কোনো একটা কুচক্র ঘুরতেছে, এদের মনে কোনো একটা কিছু আছে, ষড়যন্ত্র এদের মধ্যে আছে। কারণ এরা জামাতের আমিরের ব্যাপারে নিশ্চুপ ছিল তখন, কিন্তু ফখরুল সাহেব বলার সাথে সাথে ওনারা তেলে বেগুনে জ্বলে উঠলেন। এটা জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে, বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তাই আমি বলবো অতি বিলম্বে এই তিন উপদেষ্টার পদত্যাগ করা খুবই জরুরি। তা না হলে দেশ গভীর সংকটের দিকে যাবে এবং একটা সংঘাতের পরিবেশ সৃষ্টি হবে। সেটা থেকে দেশকে, দেশের মানুষকে রক্ষা করার জন্য একটা সুন্দর সমাধান হচ্ছে এই তিনজনের অনতিবিলম্বে পদত্যাগ করে একটা দল গঠন করা তাদের। এটা হচ্ছে মূল কাজ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।